আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি সংঘবদ্ধ চোর চক্র কিভাবে একটি বন্ধ দোকানের তালা কাটছে। ঘটনাটি দেখে যে কারো শরীর শিউরে উঠবে। আশ্চর্যজনক ঘটনা। ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ব্যবসায়িক প্রাণকেন্দ্র মাওনা চৌরাস্তার ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের তৃতীয় তলায় জাকিয়া টেলিকম নামের একটি মোবাইল ফোনের দোকানে। দেখতেই পাচ্ছেন চোর চক্র কিভাবে এদিক সেদিক ঘোরাফেরা করছে এবং তাদের মধ্যে দুজন তালা কেটে একজনকে শাটারের ভিতরে ঢুকিয়ে দিল। আসলে কল্পনাবিহীন কাজ, এরকম দুর্ধর্ষ চুরি এর আগে আপনারা দেখেছেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। এরকমভাবে গাজীপুরের মাওনা চৌরাস্তার কিতাব আলী প্লাজার তৃতীয় তলায় MN telecom নামের একটি মোবাইলের দোকানে বিগত কিছুদিন আগে চুরির ঘটনা ঘটে। এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। দেখতে পাচ্ছেন তারা কিভাবে ভিতরে একজনকে ঢুকিয়ে দিয়ে বাইরে অবস্থান করছেন এবং এদিক সেদিক দৃষ্টি রাখছেন। অন্য একটি দোকানের তালা কাটতে গিয়ে তারা কেন জানি আবার ফিরে আসলো, কিন্তু ওই আগের দোকানের জাকিয়া টেলিকমের ভিতরে একজন চোর ঢুকে আছে এবং সে ভিতরের মালামাল লুট করছে। এই যে দেখা যাচ্ছে। এবং তাৎক্ষণিক অন্য একজন মানুষ হয়তোবা অন্য কোনো দোকানদার মাল নিয়ে আসার সময় তারা তড়িঘড়ি করে ছড়িয়ে ছিটিয়ে যায় এবং দেখা যাচ্ছে অনেকগুলা মানুষ, অনেকগুলা চোর একসাথে তারা এই কাজ করছে। এই যে লাল শার্ট, সেও সম্ভবত, এই যে আরেকজন হাতে ব্যাগ, কানে মোবাইল, প্রত্যেকেই কানে মোবাইল।